শিক্ষক সকলেই পরিবার জীবনে সুখী না। অনেকে আছে অনেক অশান্তিতে ভোগে, অনেকের পরিবারে অনেক কলহ। এর ফলে কী হয়, তারা তাদের পারিবারিক বিষয় স্কুলে নিয়ে আসে এবং এর প্রভাব শিক্ষার্থীদের উপর পড়ে। অর্থাৎ তারা শিক্ষার্থীদের সঙ্গে ভালো আচরণ করে না। দেখা যায় যে পরিবারে বাড়িতে বাড়িতে ঝগড়া করেছে এবং পরের দিন স্কুলে এসে স্টুডেন্টদের সঙ্গে খারাপ খারাপ বিহেভ করতেছে। কিন্তু এমনটা হওয়া উচিত না, কারণ ব্যক্তিগত জীবন এবং প্রফেশনাল জীবন আলাদা। এটা আমাদের শিক্ষক সমাজ আলাদা করতে পারে না। কিন্তু অন্য দেশে দেখা যায় কি, তারা পরিবারে যাই হোক, ব্যক্তিগত জীবনে যাই হোক, স্কুলে বা তারা যেখানে কাজ করে সেখানে তার প্রভাব পড়ে না, যে কারণে তারা আজ অনেক উন্নত, কিন্তু আমরা উন্নত হতে পারি নাই। এছাড়াও আমাদের শিক্ষকরা কী করে, যেসব স্টুডেন্টের পিতামাতার আর্থিক অবস্থা ভালো বা সামাজিক পরিচিতি ভালো, সেসব স্টুডেন্টদের সঙ্গে ভালো বিহেভ করে। কিন্তু যারা পিছনের বা গরিব দরিদ্র পরিবারের স্টুডেন্ট, তাদের সঙ্গে সেরকম মানে সমান বিহেভ করে না। মানে তার অর্থনৈতিক অবস্থার উপর ভিত্তি করেও দেখা যায় যে স্টুডেন্টদের সঙ্গে তারা আচরণ করে। এছাড়াও আছে যাদের রোল ভালো, তাদের সঙ্গে ভালো ভালো ব্যবহার করে, তাদের খাতা কাটতে গিয়ে দেখা যায় যে মার্ক বেশি দিয়ে ফেলে। কিন্তু যারা পিছনের, যাদের রোল পিছনে, তাদেরকে তারা অন্য দৃষ্টিতে দেখে এবং পরীক্ষার খাতা কাটতে গিয়ে যা করে, শিক্ষকরা চিন্তা করে যেহেতু এই খারাপ, অল টাইম খারাপ, এর জন্য খাতা মূল্যায়নের ক্ষেত্রেও তেমন সমান গুরুত্ব দেয় না। ফলে কি হয়, যে পিছনে সে পিছনে থেকে যায়, আর যে একবার ভালো রেজাল্ট করে সে ভালো থাকে। আর এর ফলে অনেকের অগ্রগতিতে বাধা সৃষ্টি হয়। আমাদের শিক্ষক সমাজে উচিত হবে ছাত্রদের সমান দৃষ্টিতে দেখা। সে যে ধর্মের হোক, যে বর্ণের হোক, যে আর্থিক অবস্থার হোক, আমরা সকলকে সমানভাবে দেখব এবং সমান বিবেচনা করব, তাহলেই আমাদের সার্থকতা। কিন্তু যদি আমরা তা না পারি, তাহলে আমরা শিক্ষক শিক্ষক নামের কলঙ্ক হিসাবেই বিবেচিত হব। ধন্যবাদ।